আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে জানাবো scabex পাঁচ ক্রিম সম্পর্কে। এটি তৈরি করেছেন স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি। আপনার কি ত্বকে অস্বস্তিকর চুলকানি হচ্ছে? হতে পারে এটা স্ক্যাবিস। সমাধান আছে scabex পাঁচ ক্রিম। scabex পাঁচ ক্রিম scabex পাঁচ ক্রিম হল একটি চর্মরোগ নিরাময়কারী ঔষধ, যার প্রধান উপাদান Permethrin। এটি সাধারণত নিম্নলিখিত সমস্যার চিকিৎসায় ব্যবহার করা হয়। কাজ ব্যবহার। এক. স্ক্যাবিস স্কেবিস চর্মে এক ধরনের পরজীবী মাইটস আক্রমণ করে চুলকানি ও ফুসকুড়ি তৈরি করে। স্কেবেক্স এই পোকাগুলো মেরে ফেলতে সাহায্য করে। দুই. উকুন হেডলাইস মাথায় উকুন হলে তা নির্মূল করতে এটি ব্যবহার করা হয়। ব্যবহারের নিয়ম স্কেবিজের জন্য। এক. সারা শরীরে ঘাড় থেকে নিচ পর্যন্ত পরিষ্কার ও শুকনো ত্বকে মাখাতে হয়। দুই. আট থেকে এক চার ঘন্টা পরে ধুয়ে ফেলতে হয়। তিন. একবার ব্যবহারেই সাধারণত কাজ হয়, তবে ডাক্তার প্রয়োজনে দ্বিতীয়বার ব্যবহারের পরামর্শ দিতে পারেন। সতর্কতা: চোখ, মুখ, নাক ও মুখের ভেতরে লাগাবেন না। শিশুদের ক্ষেত্রে ডাক্তার নির্দেশনা অনুযায়ী ব্যবহার করুন। ব্যবহারের পর হাত ভালোভাবে ধুতে হবে। পার্শ্বপ্রতিক্রিয়া কখনো হতে পারে ত্বকে জ্বালাপোড়া, সামান্য লালচে ভাব বা চুলকানি। ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার না করাই উত্তম। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।